তো বন্ধুরা, তোমার সঙ্গে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো। আজকে প্রথমে মুরগি দিয়ে শুরু করব। দেখতে পাচ্ছ মুরগিগুলো সব চলে আসছে। আয় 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 আয়। ওই মুরগিগুলো আসতে, মোরগগুলো আসতে ভয় পাচ্ছে। এই বড় মোরগটা ঠোকায়, খুব ঠোকায়। এই বড় মোরগটা সবাইকে জ্বালায়, সবাইকে। বড় মোরগটাকে ভাবতেছি বেচেই দেবো নাকি, আর থাক, যে কদিন আছে থাক, তারপরে দেখা যাবে কি করা যায়। তো আর মুরগিগুলো হয়তো পিছনে গেছে বা খোপে বসে আছে, খুটকি লেগে গেছে সেজন্য হয়তো খোপে বসে আছে, নয়তো সব পিছনে গেছে। যে মোরগগুলো দেখতে পাচ্ছে আসতে যাচ্ছে কিন্তু ভয় পাচ্ছে, আসতে যাচ্ছে কিন্তু ভয় পাচ্ছে। আর এই গলা ছোলা মুরগিটা কোথায় যে ডিম দিচ্ছে সঠিক জানি না কোথায় ডিম দিচ্ছে। মুরগিগুলোকে তোমাদের অনেকদিন পরে দেখাচ্ছি মুরগিগুলোকে হয়তো। চলো এখন যাই কোয়েল মুরগিগুলোকে খেতে দিই। এই যে কোয়েল মুরগিগুলো এখানে চলে আসছে, তো খেতে দেবো। তো এখানে বদ্রি পাখি আছে, বদ্রি পাখিগুলোকে একটু পরে খেতে দেবো। তো আমার শিকারি পায়রাটা এখানে চলে আসছে। দেখতেই পাচ্ছ আমার শিকারি পায়রাটা খোপ থেকে বেরিয়ে গেছে, কোথাতে পেরেছে সঠিক জানি না, হয়তো নিয়ে যেতে পারা গেছে। তো খোপটা এখন খুলবো, চলো একটু পরে খোলা, শিকারি পায়রাটাকে তোমাদের দেখাই। চলো খোপটা খুলি। এখানে আছে এক জোড়া, আর উপরে আছে এক জোড়া। এখানে আছে শিকারি পায়রাটা। আর এখানে জোড়া দিচ্ছি, এক জোড়া জোড়া দিচ্ছি এখানে। তো এটা জোড়া নিলেই দেবো ছেড়ে। তো এখানে এক জোড়া আছে, জোড়া দিচ্ছি। তাহলে ভিডিওটা এখানে ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। বাই।